নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পঞ্চম শ্রেণীর অঙ্ক 8 নম্বর স্কুল রামপুরহাট হাই স্কুল এবং পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন সমাধান করব। 1 নম্বর, নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, ঊর্ধ্বক্রমে লেখো। ঊর্ধ্বক্রম কথার অর্থ হচ্ছে ছোট থেকে বড়। এই যে ঊর্ধ্বক্রমে 101, 110, 11 ও 100। সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 11, তারপরে 100, 101 ও 110। নাম্বার খ, দুটি মৌলিক সংখ্যার গসাগু 1। নাম্বার গ, 474কে 4 দিয়ে ভাগ করতে হবে। 474 আছে, এখানে 4 দিয়ে ভাগ করলে হয়, প্রথমে একটা সংখ্যা নিতে হবে, 4-এর ভিতর 4 একবার যায়, 4 একে 4। এবার বিয়োগ করতে হবে, 4-এ 4 মিলে গেল 0, বাদিকে বসে না, 7টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 7-এর ভিতরে 4 একবার যায়, 4 একে 4। বিয়োগ করতে হবে, 4 থেকে 7 পর্যন্ত গুনলে হয় 3। এবার এই 4টাকে নামিয়ে নিয়ে আসতে হবে, 34। 34-এর মধ্যে 4 8 বার যায়, 4 8-এ 32। 34-এর থেকে 32 বিয়োগ করলে 2 হয়, বা 2 থেকে 4 পর্যন্ত গুনলে 2 হয়, 3 3 মিলে গেল 0, তাহলে 2। ভাজ্য 474, ভাজক 4, ভাগফল 118, ভাগশেষ 2। নাম্বার ঘ, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, 72/99। এবার লঘিষ্ঠ আকারে মানে ভেঙে দেখাতে হবে। 72 আর 99 এই সংখ্যা দুটিকেই 3 দিয়ে ভাগ করা যায়, তাই 3 দিয়ে 72কে ভাগ করলে হচ্ছে 24 আর 99কে ভাগ করলে হচ্ছে 33। এবার 24 আর 33কে আবারও 3 দিয়ে ভাগ করা যায়, 3 8 24, 3 11 33। এবার আর ভাঙা যাবে না, 11 মৌলিক সংখ্যা, তাই উপরে 8 হবে, নিচে 11 হবে। নাম্বার উঙ, সঠিক উত্তরে টিক দাও। 1 থেকে 10-এর মধ্যে যৌগিক সংখ্যা আছে 4টি। নাম্বার চ, শূন্যস্থান পূরণ করো। 6-এর গুণনীয়কের সংখ্যা কটি? 6-এর গুণনীয়কের সংখ্যা 4টি, যেমন 1, 2, 3 ও 6। নাম্বার 6, শূন্যস্থান পূরণ করো। কোনো একটি ভাগ অঙ্কের ভাজক 4, ভাগফল 21 ও ভাগশেষ 0 হলে ভাজ্য কত হবে? ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাহলে 5 গুণ 21 যোগ 0, 5 একুশে 105 যোগ 0 সমান সমান 105 সমান সমান 105 ও 0 যোগ করলে 105ই হবে, ভাজ্য হবে 105। 2-এর ক, 2 নম্বরে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। নাম্বার ক, স্থানীয় মানে বিস্তার করে বিয়োগ করো।
825 বিয়োগ 810। এই যে 825 বিয়োগ 810, 825কে ভাঙলে হয় 800 যোগ 20 যোগ 5 বিয়োগ 810কে ভাঙলে হয় 800 যোগ 10 যোগ 0। এবার শতক সংখ্যা আর এই শতক সংখ্যা বিয়োগ করতে হবে। 800 বিয়োগ 800, এখানে সমান সমান দিয়ে নিতে হবে, আর এই শতক সংখ্যা শতক সংখ্যা বিয়োগ করতে হবে। 800 বিয়োগ 800 যোগ এই যে দশক সংখ্যা আর দশক সংখ্যা বিয়োগ করতে হবে, 20 বিয়োগ 10 যোগ এই 5 বিয়োগ 0 সমান সমান 800 আর 800 বিয়োগ করলে হয় 0, 20 থেকে 10 বিয়োগ করলে হয় 10 যোগ 5-এর থেকে 0 বিয়োগ করলে 5ই হয়। এবার এই তিনটে সংখ্যা যোগ করলে হয় 15, 5 10 ও 0 যোগ করলে হয় 15। নাম্বার খ, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করো। 21 ও 30। 21 ও 30-এর গসাগু হচ্ছে ভাগের সাহায্যে করতে হবে। 30-এর মধ্যে 21 একবার যায়, 21 একে 21, এর বিয়োগ করতে হবে। 1-এর থেকে 0 গোনা যায় না, 3-এর থেকে 1 ধার করতে হবে, 10 হবে। 1-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 9, এখানে ধার করেছিলাম তাই 2, 2 2 মিলে গেল 0, বাদিকে বসে না। এবার এই 9 দিয়ে আবার 21কে ভাগ করতে হবে। এই 9 দিয়ে 21কে ভাগ করলে হচ্ছে 9 দুগুণে 18, 21-এর থেকে 18 বিয়োগ করলে হয় 3। এই 3 দিয়ে আবার 9কে ভাগ করতে হবে। 3 দিয়ে 9কে ভাগ করলে 3 ত্রিক্ষা 9, এবার 9 9 মিলে গেল 0, বিয়োগ করলে 9 9 মিলে গেল 0। এবার গসাগু হচ্ছে 3, তাই 21 ও 30-এর গসাগু 3। নাম্বার গ, 366 মাসে কত বছর কত মাস কষে দেখাও। এই যে 366 মাসকে 12 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে আমি দুটো সংখ্যা নেব 36, 3 12 36, বিয়োগ করব, 36-এ 36-এ মিলে গেল 0, বাদিকে বসে না। এবার 6টাকে নামিয়ে নিয়ে আসবো। যেহেতু ভাজকের থেকে ভাগশেষ ছোট নামালাম, তার জন্যে এখানে একটা 0 বসিয়ে 0 দিতে হবে। 12 0 0 বিয়োগ করলে হয় 6। 30 বছর 6 মাস, 366 মাসে 30 বছর 6 মাস হয়। নাম্বার ঘ, 9058 সংখ্যাগুলি দিয়ে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখো। 9058 দিয়ে বৃহত্তম সংখ্যা হলো 9850, অর্থাৎ 9850। ক্ষুদ্রতম সংখ্যা হলো 5089, 5089। নাম্বার ঙ, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটিকে কথায় লেখো। 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 9999। কথায় লিখলে হচ্ছে 9909 10 9.9 একক, 9999।
নাম্বার চ, লসাগু কথাটির পূর্ণরূপ লেখো। লসাগু কথাটির পূর্ণরূপ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। 3-এর ক, বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি 35 বছর, 20 বছর বাদে দুজনের বয়সের সমষ্টি কত হবে? 20 বছর বাদে দুজনেরই 20 বছর করে বাড়বে, তাই অঙ্কটি হবে 35 যোগ 20 গুণ 2 সমান সমান 35 যোগ 20 দুগুণে 40, 35-এর সঙ্গে 40 যোগ করলে হচ্ছে 75 বছর। উত্তর 20 বছর বাদে দুজনের বয়সের সমষ্টি হবে 75 বছর। নাম্বার খ, তিনটি ঘন্টা একসঙ্গে বাজার পর যথাক্রমে 15 সেকেন্ড, 20 সেকেন্ড ও 25 সেকেন্ড অন্তর বাজে। কতক্ষণ পরে ঘন্টাগুলি আবার একসঙ্গে বাজবে? লসাগু করতে হবে, 15, 20 ও 25-এর লসাগু করতে হবে। 15, 20 ও 25 সংখ্যাগুলিকে 5 দিয়ে ভাগ করা যায়। 5 দিয়ে 3 5 15, 4 5 20, 5 5 25। এই সংখ্যাগুলিকে আর ভাগ করা যাবে না, তাই গুণ করতে হবে। 5 গুণ 3 গুণ 4 গুণ 5, 3 5 15, 4 15 60, 5 60 300, 300 সেকেন্ড। এই 300 সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করতে হবে। 60 দিয়ে ভাগ করলে 5 হবে, 5 60 300, 5 মিনিট। উত্তর 5 মিনিট পরে ঘন্টাগুলো আবার একসঙ্গে বাজবে। নাম্বার গ, দুটি সংখ্যার যোগফল 2420 এবং তাদের বিয়োগফল 1224 হলে সংখ্যা দুটি কি কি? দুটি সংখ্যার যোগফল 2420 এবং তাদের বিয়োগফল 1224। একটি সংখ্যা সমান সমান যোগফল যোগ বিয়োগফল ভাগ 2। এবার যোগফল হচ্ছে 2420, বিয়োগফল 1224 ভাগ 2। 4 আর 0 যোগ করলে হয় 4, 2 আর 2 4, 2 আর 4 6, 1 আর 2 3। 3644কে 2 দিয়ে ভাগ করতে হবে। 3644কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 1822। আর একটি সংখ্যা হচ্ছে এই 1822 থেকে 1224 বিয়োগ করতে হবে, বিয়োগফলটা বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে হবে 4 থেকে 2 গোনা যায় না, এখানে 2টা কেটে উপরে লিখে নিতে হবে, আর 2-এর থেকে 1 ধার করতে হবে। 12, 2-এর থেকে 1 ধার করলে হয় 1, 2-এর থেকে 1 গোনা যায় না, আবার 8-এর থেকে 1 ধার করতে হবে, 8-এর আগের সংখ্যা হবে 7। 4-এর থেকে 12 পর্যন্ত গুনলে হয় 8, 2-এর থেকে 11 পর্যন্ত গুনলে হয় 9, 2-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 5, একে একে মিলে গেল 0, বাদিকে বসে না, 598। উত্তর সংখ্যা দুটি হবে 1822 ও 598।